MI 90 full box, 6 GB 128 GB, মাত্র 9500 টাকা, 9500 টাকা।
ওকে, কত ভাই? পাগল হন নাই তো?
না ভাই, 9500 টাকা MI 90 full box.
মাত্র 9500।
Vivo S1 Pro 8 GB 128 GB, super AMOLED display, display phone. আজকে এমন একটা প্রাইস দিব কেউ বিশ্বাসই করতে পারবে না। দিবস উপলক্ষে ভাই আজকে মাত্র 3300 টাকা স্মার্টফোন, 3300 টাকা স্মার্টফোন সম্ভব ভাই, 33।
কত টাকায়? এটাও কি সম্ভব?
Pixel 4a 5G, Pixel 4a 5G জি, এটার রেট আজকে মাত্র 15,000 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
Pixel 4a 5G। আচ্ছা,
Redmi 12 full box, 2 দিন ইউজ, মাত্র দুই দিন ইউজ হয়েছে Redmi 12, 6 GB 128 GB, চার্জারটা পর্যন্ত এখন পর্যন্ত ইউজ হয়নি।
মাত্র 2 দিন ইউজ।
দেখেন এটার প্রাইস ভাই আজকে এটা হট রেট দিয়ে দিব।
কত পাচ্ছি আজকে?
এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পাবেন। যদি এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার অত্যন্ত একটি trusted shop Nafiza mobile shop. আর নাফিজা মোবাইল শপ থেকে আজকে আমাদের সাহায্য করবে ওপি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাইয়া, সবাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন ভাইয়া, আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম
একদম ধামাকা অফার, 16 ডিসেম্বর উপলক্ষে আজকে ভিডিও করতেছি। এই উপলক্ষে আজকে একদম কম রেঞ্জে সবচেয়ে ভালো ফোনগুলো দেওয়ার চেষ্টা করব।
ভাইয়া? সব লোকেশন বলে দেন।
মিরপুর 10 Shah Ali Plaza Level 4, shop number 24-25, Nafiza mobile shop.
আচ্ছা ভাইয়া, এগুলো যেহেতু ইউজ ফোন, হ্যাঁ, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
যে কোনো ফোন কিনলে 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি আমরা।
অনেকে তো কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চায়।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে নিতে পারবো। কুরিয়ার মাধ্যমে নিলে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে সে কুরিয়ার মাধ্যমে তার এলাকার যে লোকেশনটা আছে সেখানে, বিশেষ করে বেসিক্যালি যে প্রবলেমটা হয়েছে লাস্ট আমাদের ভিডিওতে, অনেক কাস্টমারগুলো আপনার সদরে নিতে, মানে সদরের বাইরে নিতে চায়, বাট সদরের বাইরে ফোনগুলো প্রোভাইড করা যায় না, পেপারস ডকুমেন্টসগুলো প্রোভাইড করা যায়। তো যারা বাইরে নেবেন এরপর থেকে তারা কাইন্ডলি সদরের ঠিকানাটা দিবেন, আপনাদের এলাকার যে সদর ঠিকানাটা, সদরের ঠিকানাটা দিবেন।
আচ্ছা আচ্ছা, তো ফার্স্ট অফ অল আজকে কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমাদের first of all J2, Samsung J2, আপনার গতবার কালার ছিল না, বাট এবার কালার নিয়ে আসছি, কালার ভ্যারিয়েন্ট জি দুইটা কালার অ্যাভেলেবল আছে, যে কোনো কালার দেওয়া যাবে, ব্ল্যাক এবং গোল্ডেন।
দুইটা কালার আছে নাকি? আচ্ছা ওকে, দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন।
জি,
সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে। ভাই এটা এগুলো কত জিবি?
এগুলা 2 GB RAM, 8 GB ROM, 8 GB, জি 2 জিবি র্যাম 8 জিবি রোম।
2 GB 8 GB ROM. আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এগুলা নিলে ভাইয়া 3300 করে ধরবো, 3300, জি 33, স্যামসাং এর ফোন 3300 টাকায়,
কত? মাত্র 3300 টাকায় স্যামসাং এর ফোন। ওকে, দেখতে পাচ্ছেন যারা ওল্ড is old মডেলগুলো চাচ্ছেন স্যামসাং এর ভিতরে, তারা কিন্তু আজকে এই ফোনগুলো নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 3300 টাকা।
3300 টাকা, জি খুবই রিজনেবল প্রাইসে 3300 টাকায়।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে কি আমাদের একটা এভারেজ রেঞ্জের মধ্যে আপনার 5000 টাকা রেঞ্জের মধ্যে কিছু ফোন আছে, স্যামসাং আছে, আপনার এই স্যামসাং J7 আছে, এগুলো সব 5000 করে, যেটাই নেবে 5000।
আচ্ছা ওকে,
3 জিবি আছে, 2 জিবি আছে, যে যেটা নেক 5000 টাকা, যার আগে যে নিতে পারে।
আচ্ছা, নচ ডিসপ্লের ভিতরে কিন্তু আজকে 5000 টাকায় স্যামসাং এর ফোন পেয়ে যাচ্ছে।
নচ ডিসপ্লে ফোনে 5000 টাকা স্যামসাং এর ফোন, অ্যামোলেড ডিসপ্লে, যে যার আগে যে নিতে পারে আর কি।
আচ্ছা, যার আগে যে নিতে পারে। ওকে ভিউয়ার্স, স্ক্রিনে তো নাম্বার থাকবে, অবশ্যই যাদের দরকার দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, তারপর?
তারপর 5000 টাকা রেঞ্জের মধ্যে আরেকটা ফোন আছে, আর দুটা ফোন আছে সিম্ফনি, এটা ফুল ডিসপ্লের মধ্যে, অনেকে ফুল ডিসপ্লের মধ্যে চায়, সেক্ষেত্রে 5000 টাকা বাজেট থাকে যাদের, তাদের জন্য এই ফোনগুলো। এই দুইটা ফোনের মধ্যে যে কোনো একটা নিলে 5000 টাকা, যেটাই নেয় 5000 টাকা, 5000 টাকা।
মাত্র 5000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাই একটু পিছনে ঘুরান, এই দেখেন দুইটা ফোনই কিন্তু খুবই চমৎকার, মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, 5000 টাকা,
ওকে, যারা আগে আসবেন আগে নিতে পারবেন।
যে আর আগে যে নিতে পারে।
আচ্ছা, তারপর
তারপর আপনার 4500 টাকা, 4500 টাকায় আপনার 3 জিবি 32 জিবি, 4 জিবি 64 জিবি, হুয়াওয়ে 3 জিবি 32 জিবি, যার আগে যে নিতে পারে, হুয়াওয়ে, ওয়ালটন, ওপ্পো, ঠিক আছে জি, 4500 টাকা মাত্র।
4500 টাকা, 4500। আচ্ছা, তিনটা কোম্পানি আছে, যার আগে যে নিতে পারে। আচ্ছা, তারপর
তারপর আমি চলে যাব আইফোনে, iPhone 6 plus, 6 plus দুইটা ভেরিয়েন্ট, 64 জিবি ভেরিয়েন্ট আছে আমার কাছে, একটা ইউএসএ ভেরিয়েন্ট আছে আর একটা হংকং ভেরিয়েন্ট আছে, যেটাই নেয় 11,000 টাকা, যেটাই নেয় 11,000 টাকা।
iPhone 6 plus কত জিবি এগুলো? 11,000 আইফোন 6 প্লাস।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা কোয়ান্টিটি আছে, যার আগে যে নিতে পারবেন।
যার আগে যে নিতে পারে।
তারপর
Oppo A72, Oppo F72 full box, 8 GB RAM, 256 GB ROM.
Oppo A72 5G। ওকে,
আপনার এটার সাথে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর free service warranty, full box সবকিছু আছে। এটার দাম 10,500 টাকা, 10,500 টাকা।
10,500, 8 জিবি 256 জিবি ফুল বক্স সহ।
8 জিবি 256 ফুল বক্স সহ 10,500 টাকা মাত্র।
আচ্ছা, তারপর
তারপর Oppo F17 8 GB 256 GB full box charger সবকিছু আছে, 11,000 টাকা।
11,000।
জি, 11,000 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন
10,000 টাকা করে দেবো আজকে বিজয় দিবস উপলক্ষে, 10,000, 10,000, 1000 টাকা discount, in display finger,
10,000, 1000 টাকা discount. Okay, super AMOLED display, in display fingerprint সহ দেখতে পাচ্ছেন, কালার আছে, কোয়ান্টিটি আছে। যারা হোলসেল চাচ্ছে হোলসেলও কিন্তু নিতে পারবেন, সেক্ষেত্রে আরো কিছু কম পাবেন।
wholesale নিতে পারবে। জি, সেক্ষেত্রে আরো কিছু কম কম করা যাবে।
আচ্ছা, তারপর Redmi 10C।
Redmi 10C 4 GB 100, জি, 10C 10A, বিভিন্ন মানে ভেরিয়েন্ট এটা হয়। ইন্ডিয়ান থেকে আসলে আপনার 10C হয়ে যায়, বাংলাদেশ থেকে হলে 10A। তো যে যেটাই বলুক সমস্যা নেই, এটা 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট আছে উইদাউট বক্স এন্ড চার্জার।
আচ্ছা,
এটা নিলে আপনার প্রাইস পড়বে 8000 টাকা। জি, 4 128 রেডমির ফোন 8000 টাকা,
8000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে নিতে পারেন।
মোটামুটি ভালো ফ্রেশ আছে আপনার।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Vivo S1 Pro, জি, S1 এতগুলা কোয়ান্টিটি, এর চেয়ে বেশি জি কালার ভেরিয়েন্ট আছে, যে যেটা নেয়, যে যেই কালারটা নেয় যে কোনো কালার দেওয়া যাবে, ঠিক আছে।
S1 Pro, এতগুলা quantity, আবার কালারও আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন।
এনি কালার ডিমান্ড, কাস্টমারের ডিমান্ড ফুলফিল করা যাবে, ব্ল্যাক, ব্লু, হোয়াইট, ঠিক আছে, যেটাই নেয় 8500 টাকা ফিক্স, 8500 টাকা S1 Pro full super AMOLED display, in display finger, full box charger সবকিছু আছে, 8500 টাকা, 8500 টাকা।
আচ্ছা, 8500 টাকা, 8500 টাকা। এটা কি প্রাইস দিলেন ভাই? এই প্রাইসও কি দেওয়া সম্ভব?
এই প্রাইসে দেওয়া সম্ভব 8500 টাকায় সুপার AMOLED S1 Pro, 8 GB RAM, 128 GB ROM, full box charger সবকিছু আছে।
ওকে, দেখতে পাচ্ছেন 8500 টাকা S1 Pro। আচ্ছা, শুধুমাত্র বিজয় দিবস উপলক্ষে এই অফারটা থাকবে, জানাতে চান দ্রুত যোগাযোগ করবেন।
বিজয় দিবস উপলক্ষে অফারটা এই ডিসেম্বর মাসের মধ্যে অর্ডার করলে এই অফারগুলো অ্যাভেলেবল থাকবে ডিসেম্বর মাসের মধ্যে।
আচ্ছা, তারপর
তারপর Vivo S1, S1 8 GB RAM, 256 GB ROM, full box charger, everything all okay, ঠিক, super AMOLED display, display finger, এটা নিলে 8500 টাকা, 8500 টাকা, 8 GB 256 GB full box,
S1, অসংখ্য কোয়ান্টিটি আছে। ওকে, 8500, 8 GB 256 GB. ভাই এই প্রাইস দিবেন নাকি আসলে মজা করতেছেন?
full box.
বিজয় দিবস উপলক্ষে কি সব কমে ছেড়ে দিবেন?
এই উপলক্ষে যে 31শে ডিসেম্বর পর্যন্ত যেটাই নেয় এই প্রাইসের মধ্যে পাবে, এই প্রাইসের মধ্যেই স্টক থাকবে।
আচ্ছা, স্টক থাকবে যতদিন, অফার থাকবে ততদিন।
জি,
আচ্ছা, তারপর
তারপর Tecno Pop 7, Pop 7, এটা 4 GB RAM, 64 GB ROM.
Tecno Pop 7 কত জিবি এগুলো? 4 GB 64 GB. কত পাচ্ছি আজকে?
জি, 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটা নিলে 7500 টাকা, 7000 করে দিব, 7000, 7000 টাকা।
7500। কত? 7000।
এটা এক পিসি আছে, 7000 টাকা রাখতে পারবো, যে আগে নিতে পারে।
আচ্ছা, যে আগে নিতে পারে।
Pop 7।
তারপর
Infinix Hot 10 Play, Hot 10 Play, এটা হচ্ছে কি হট 10 প্লে।
Hot 9 Play। আচ্ছা, 10 প্লে। ওকে,
এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম,
কালারটা তো ভাই জোস।
জোস কালার, এটা গোল্ডেন কালার, রোজ গোল্ড কালারটা সচরাচর অ্যাভেলেবল পাওয়া যায় না।
না না, আমি ফার্স্ট দেখছি এটা।
এটা জি, এই কালারটা, এই মডেলটা যদি কেউ নেয় সেক্ষেত্রে আমি এটার প্রাইস রাখতে পারবো 8500 টাকা, 8500 টাকা।
8500।
এটা 6000 এমএএইচ ব্যাটারি, জি, 6000 এমএএইচ এর ব্যাটারি, জি।
ওকে, পিছনে ফিঙ্গার 6000 এমএএইচ এর ব্যাটারি, এক চার্জে চাঁদের দেশে। আচ্ছা, তারপর
তারপরে যে স্টিকার করা একটা ফোন, স্টিকার করা ছিল এটা, ঠিক আছে।
হুম হুম
এটার ব্যাকশেলটা আপনার দাগ পড়ে যেত, এক করছি আমরা স্টিকার করাইছি, সেম কালার ভেরিয়েন্ট করে একটা স্টিকার করাইছে।
আচ্ছা, ভিতরে ভাঙ্গা নেই তো?
তো এই স্টিকার না, ভিতরে ভাঙা নাই, জাস্ট দাগ আছে, চেক করে নিতে পারে, ভাঙা নাই, দাগ আছে, স্ক্র্যাচ আছে, তো স্ক্র্যাচের জন্য স্টিকার করা আছে।
কাস্টমার চাইলে চেক করে দিতে পারবে। হুম হুম
Huawei Y7a 4128 এই মডেলটা নিলে 8000 টাকা রাখা যাবে।
8000।
যান, 1000 টাকা ডিসকাউন্ট, 7000 টাকা, 7000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
Y7a 7000 টাকা। আজকে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। কোথাও কিন্তু এই রেট পাবেন না। অবশ্যই যারা দেখছেন ভিডিওটা নিতে পারেন কিন্তু পারেন।
Symphony Z60 plus, জি, 6 GB ROM, 128 GB RAM ROM.
Z60 plus. হুম কত পাচ্ছি আজকে?
আপনার এটার প্রাইস নিলে আপনার 8500 টাকা, 8500, 6128-এর।
8500। ওকে, লুক 6 128 জিবি।
এটা এক পিসি আছে, জি, 6128-এর এক পিসি আছে। এটার সাথে বক্স চার্জার অ্যাভেলেবল না, ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ পাবে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 1 ইয়ার ফ্রি সার্ভিস।
আচ্ছা, হুম
তবে সিম্ফনি এই ফোন নিলে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া যাবে, 10 দিন replacement guarantee, 1 year service warranty.
আচ্ছা আচ্ছা, ওকে, হালকা পাতলা কিছু সাইডে আনফ্রেশ আছে, এটা কিন্তু থাকবে, কিন্তু phone authentic.
একটু হ্যাঁ, এটা used Phone, use phone হিসেবে ফোন অথেন্টিক। আপনার ফোন ইউজ ফোনের টুকটাক ডেন্ট স্ক্র্যাচ থাকবে, সেগুলো ম্যাটার করে না। ম্যাটার করে হচ্ছে কি ডিসপ্লে অথেন্টিক আছে নাকি, ব্যাটারি গুলো অথেন্টিক আছে নাকি, এগুলো ম্যাটার করে।
আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারেন, ভালো প্রাইস কিন্তু।
জি, Oppo F17 6/128 এই ফোন।
তারপর
Oppo F17 আমি দেখাইছি লাস্টটা হচ্ছে কি 8/256, আর এটা হচ্ছে 6/128।
6 GB 128 GB.
এটা নিলে 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা।
কত? 9000 টাকা।
জি, Oppo F17, এটা হোয়াইট কালারটা, White special এডিশনটা।
ওকে, Oppo F17। আচ্ছা, দেখতেই পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন।
জি, iPhone 7 128 GB, এটা নিলে মাত্র 12,000 টাকা রাখবো, 12,000 টাকা।
তারপর 12,000। ওকে, আইফোন 7।
আইফোন 7 মাত্র 12,000 টাকা, এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ পাবে।
আচ্ছা, তারপর
Samsung A03s, Samsung এই ফোনটা মাত্র 7000 টাকা, 7000 টাকা স্যামসাং A03s।
7000। আচ্ছা, A03s কত জিবি এগুলো?
জি, এটা 3/32, জি, 3 জিবি 32 জিবি।
3 জিবি 32 জিবি। আচ্ছা, তারপর
Samsung A12,
Samsung Galaxy A12। আচ্ছা,
A12 এটা নিলে 9500 টাকা ফিক্সড, 9500 টাকা ফিক্সড।
9500 টাকা।
এটা এক পিস আছে। লাস্ট বার আপনার ভিডিওতে আমি অনেকগুলো অর্ডার পাইছি স্যামসাং A12 এর, ওই স্টক আউট হয়ে যাওয়াতে লাস্ট এক পিস আনাইছি, মানে রিকোয়েস্ট করে এক পিস পার্টি থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট এই কাস্টমারদের জন্য বিজয় দিবস উপলক্ষে 9500 টাকা, 9500 টাকা।
9500। যাদের লাগবে দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে।
দ্রুত যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তারপর?
তারপর Oppo A15।
Oppo A15।
A15 ভ্যারিয়েন্ট দুইটাই আছে, 2 জিবি আছে, 3 জিবি আছে, যে যেটাই নেয় 6500 টাকা, যেটাই নেয় 6500, যার আগে যে নিতে পারে 6500 টাকা, যেটাই নেয় প্রাইস 6500।
আচ্ছা, 6500। এখন যার আগে যে নিতে পারে। আচ্ছা, 6500 টাকা। তারপর?
Realme C21Y 4 GB RAM, জি C21Y 4 GB RAM 64 GB ROM, এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ পাবে কাস্টমার।
C21Y। হুম হুম
এটা গেমিং প্রসেসর, এটার প্রাইস মাত্র 7000 টাকা।
আচ্ছা, 7000।
জি 7000 টাকা ফিক্স, 7000 টাকা পড়বে। এটা অনেকে গেম খেলার জন্য একটু লো বাজেটের মধ্যে ফোন চায়, সেক্ষেত্রে এটা দেওয়া যাবে।
আচ্ছা, তারপর?
তারপর Oppo A16, জি 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা নিলে মাত্র 8500 টাকা রাখবো।
Oppo A16। 8500।
8500 টাকা Oppo A16, একদম আপডেট মডেলের একটা ফোন ওপ্পোর মধ্যে। ওপ্পোর এই ফোনের কালার ভ্যারিয়েন্টটা খুব সুন্দর, আপনার blue colour, navy blue colour আর কি।
ওকে, দেখতেই পারছেন অসম্ভব সুন্দর কিন্তু, চাইলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স।
জি ভিভো Y30 4 GB RAM 64 GB ROM, Vivo Y30 এটা নিলে মাত্র 8500 টাকা রাখা যায় ফিক্সড, 8500 টাকা, 8500 টাকা।
তারপর? 8500 টাকা। ওকে, ফিক্সড প্রাইস 8500 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অত্যন্ত দারুণ, চালিয়ে নিতে পারেন। তারপর?
তারপর Vivo Y12s, Y12s 3 GB 32 GB, এটাও গেমিং প্রসেসর।
Y12s।
এটা অনেকে মিড রেঞ্জের মধ্যে অনেকে স্কুল পড়ে স্টুডেন্ট থাকে যারা গেম খেলতে চায়, সেক্ষেত্রে ওদের জন্য এটা আমি একটা মিড রেঞ্জ করে দিচ্ছি।
হুম হুম
এটা 6500 টাকা আমরা রেগুলার সেল করি, আজকের থেকে 6000 টাকা, 6000 টাকা, এটা 500 টাকা ডিসকাউন্ট, 6500 টাকা আমাদের রেগুলার সেল, 6000 টাকা ফিক্সড।
6000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তারপর?
তারপর Vivo Y20,
Vivo Y20।
না এটা Y12s, Y12s এর একটা কালার, Y12s এর একটা কালার, সেম দুইটা কালার।
আচ্ছা, ওকে, দুইটা কালার আছে। ওকে,
এটা হচ্ছে Vivo Y20, এটা 6/128টা, এটা full GB full box, box আছে, জি ফুল বক্স আছে, সবকিছু আছে, বক্স চার্জার এভরিথিং, ঠিক আছে।
6 জিবি 128 GB. আচ্ছা, ফুল বক্স চার্জ সহ।
এটার সাথে আপনি পেয়ে যাবেন warranty guarantee cash memo box charger.
হুম হুম 9500,
এটার দাম পড়বে 9500 টাকা, আরো 500 কম 9000, বিজয় দিবসে 9000,
9000 টাকা। ওকে, বিজয় দিবসের দারুণ একটা ছাড়।
দারুণ ছাড়।
তারপর?
Vivo Y53s, জি Y50 8 GB 128 GB এই ফোনটা মাত্র 11500 টাকা, 11500 টাকা, জি 128 জিবি, জি 1500 টাকা।
Y53s। 11500, 8 জিবি 128 জিবি। ওকে, মাত্র 11500।
Redmi 10 4 GB 128 GB, রেডমির মধ্যে Redmi 10 মডেলটা খুব আমাদের এখানে চলছে।
হুম
আপনারা Redmi 10 এই মডেলটা দুই তিনটা কালার ছিল, বাট এখন কোনো কালার অ্যাভেলেবল নাই। এই লাস্ট পিস আছে, এই লাস্ট পিস, এই পিসটা নিলে আমি 10500 টাকা রাখতে পারবো, 10500 টাকা ফিক্স।
10500 টাকা। আচ্ছা, তারপর?
Redmi 9 Power 6000 mAh এর ব্যাটারি, 6 GB 128 GB, Redmi 9 Power এই ফোনটা মাত্র 9500 টাকা। জি 6000 mAh battery, মানে Redmi 6000 mAh এর ব্যাটারি।
9500, 6000 mAh এর ব্যাটারি। এটা ইউজ করলে আর পাওয়ার ব্যাংকের প্রয়োজন পড়বে না, এটাই পাওয়ার ব্যাংক।
হ্যাঁ পাওয়ার ব্যাংকের, এটাই পাওয়ার ব্যাংক, এটাই power bank.
তারপর?
Redmi Note 7 Pro 6 GB 128 GB full box, Redmi Note 7 Pro, Note 7 যেটাই চাই দেওয়া যাবে কাস্টমার, যেটাই নেক 9500 টাকা রাখা যাবে, 9500 টাকা, আরো 500 টাকা কম, 9000 ভাইয়া, 9000 টাকা এই প্রাইসে দেওয়া
হুম হুম 9500 টাকা, 9000 টাকা। এই প্রাইসও কি দেওয়া সম্ভব?
ভাই, প্রাইস বললেন নাকি মজা করলেন?
না ভাই, মজা করার কিছু নেই, কাস্টমারের বিজয় দিবস উপলক্ষে সব ছাড়।
আসলে এই প্রাইস সব ছাড়। আচ্ছা, তারপর
জি, আনন্দ করবে কাস্টমার। রেডমি নোট 9 4 জিবি 64, জি, 4 জিবি 64 জিবি রেডমি নোট 9, এটার প্রাইস শুনলে মাথা ঘুরে যাবে, 9000 টাকা।
রেডমি নোট 9, ওকে, 9000।
9000 টাকা রেডমি নোট 9।
ভাই, এটা প্রাইস দিলেন, অন্য দোকানদাররা তো আপনাকে এসব পিটাইবো, এটা কোনো প্রাইস দিলেন?
জি, দোকানদারদের সাথে আমি বলছি, আমার কাস্টমার আগে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন কোথাও কিন্তু পাবেন না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস।
কোথাও পাবেন রেডমি নোট 9000 টাকা, আরো 500 টাকা কম, যার 8500, 8500 টাকা রেডমি নোট 9।
আরো 500 কম, 8500। আচ্ছা, তারপর
রেডমি 9T, এটার আজকে একটা হট রেট দিব।
Redmi 9T।
আপনার পপ আপ ক্যামেরার এই রেডমি 9T আপনি যে কোনো জায়গায় কিনতে গেলে খুব আপনার রেট বাড়ায় কিনতে হয় বা কোনো কিছু, তো এটা রেটটা আজকে হট রেট দিয়ে দিব, এটা মাত্র 9500 টাকা।
হুম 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 কত?
9500 টাকা MI 9T, এটা 9500 টাকা।
দো ভাই, এটা 9500 টাকা কিভাবে হয়?
আমি এটা পপ আপ ক্যামেরায় আপনারা দেখা দিতেছি, এটা ফুল বক্স, ফুল বক্স সহ 9500 টাকা।
আচ্ছা, ফুল বক্স সহ 9500 টাকা।
জি, 9500 টাকা।
আচ্ছা, এত কম দেওয়ার কারণ কি ভাই?
এরকম কারণে টুকটাক এটাতে আপনার স্ক্র্যাচ আছে, এই কারণটাই, এটাই কারণ, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তাও এই রেটটা কোথাও পাবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
লাস্ট ভিডিওতে বাংলাদেশ চ্যালেঞ্জ দিছি, কাস্টমার খুশি হয়ে বাংলাদেশ চ্যালেঞ্জ বলছে যে ভাই আপনি খুব কম রেটে দিচ্ছেন, ওই কাস্টমারদের জন্য আর কি এই অফারটা।
হুম হুম আচ্ছা,
আপনি পপ আপ ক্যামেরা দেখতে পাচ্ছেন 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা। রেডমি K20 Pro দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন এই ধরনের ফোনগুলো ইউজ করতে তারা কিন্তু অনায়াসে নিতে পারেন আজকে। এই প্রাইস কোথাও কিন্তু পাবেন না।
কোথাও পাবে না, কোথাও না। আপনি ভিডিও করেন, আপনি বলতে পারবেন যে এই প্রাইসে কেউ দিতে পারবে না পুরো বাংলাদেশে।
এটা সর্বনিম্ন আমি লাস্ট একবার প্রাইস পাইছিলাম কম হইলো প্রায় 13,000 টাকার মতো।
13,000 টাকার মতো, 13,000 টাকা 14,000 টাকার মতোই থাকে এটার প্রাইস রেগুলার।
হুম হুম
তো 9500 টাকা, এটা প্রায় 4000 টাকার মতো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে।
অসম্ভব। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে যে রিয়েলমির ফোন, রিয়েলমির এই ফোনটা আপনি C55, C55, C50, sorry Realme Note 50, এটা নোট 50, C55, Note 50, C53, C55, এগুলা দেখতে প্রায় এভারেজ সেম।
Realme C55। আচ্ছা, নোট 50।
তো নোট 50 এই ফোনটা যদি নেয় 9500 টাকা রাখবো, 9500 টাকা।
9500 টাকা, দেখতে পারছেন।
একদম রিয়েলমি প্রায় আইফোনের মতোই দেখতে, কন্ডিশন লুকস লাইক আইফোন, ঠিক আছে।
হুম হুম
কালার ভেরিয়েন্ট অনেক সুন্দর, আপনার গ্রে কালার, এই কালারটা অ্যাভেলেবল পাওয়া যায় না। রেড নোট 50 সাধারণত ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল হয়।
আচ্ছা,
তো এইটা প্রাইস ছিল 9500 টাকা রাখবো। জি।
9500 টাকা, দারুণ প্রাইস। তারপর নোট 12 প্রো।
তারপর রেডমি নোট 12 প্রো, এটার প্রাইসটা আপনাকে একটা হট রেট দিয়ে দিব আজকে, জান কাস্টমারদের জন্য রেডমি নোট 12 প্রো একটা হট রেট দিয়ে দিব।
আচ্ছা,
আপনি দেখাতে পারেন 8 জিবি 256 জিবি। অনেকে বলে যে ভাই আপনি স্পেসটা আপনি কখনো দেখান না, তো একটা ফোন আমি সাধারণত দেখাই দিই।
হুম হুম
এটা 8 GB plus 4 GB 256 GB Redmi Note 12 Pro, এই ফোনটা নিলে মাত্র 11,500 টাকা। জি, 11,500 টাকা রেডমি নোট 12 প্রো 8 জিবি 256, 28 সাথে আরো চার্জার, টোটাল 12 বাই 256, মাত্র 11,500 টাকা।
11,500। ওকে,
আরো 500 টাকা কম, 11,000 টাকা, জান 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, AMOLED display, side mounted fingerprint, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
AMOLED display, side mounted fingerprint, Redmi Note 12 Pro আর কোথাও নাই ভাই, এটা আপনার 16 18 এর নিচে পাওয়া যায় না সাধারণত।
এই প্রাইস মনে হয় না আর কোথাও পাবেন।
তো আমি একদম হট রেট দিয়ে দিয়েছি আজকে, যোগাযোগ করবেন।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর
Vivo Y20, Y22, Y22 6/128, এই ফোনটা নিলে আপনার 5000 এমএএইচ ব্যাটারি, আমি 13,000 টাকা করে দিব, 13,000 টাকা।
Y22। হুম হুম 13,000,
বিজয় দিবসের লোক আরো 1000 টাকা ছাড়, 12,000 টাকা, সমান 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 12,000 টাকা।
12,000 টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর X3,
Poco X3, Poco X3 last time অনেক অর্ডার পাইছি আলহামদুলিল্লাহ। এবার অর্ডার কালেকশন করে লাস্ট পিস আরেকটা কালেকশন করছি, 6/128-এর পোকো X3, এটা 12,000 টাকা। আগের রেটে দিয়ে দিয়েছি সেম 12,000 টাকা। গত ভিডিও যে রেট পাইছে ওই রেটে, দাম বাড়াই নাই, কিছু করে নেই।
12,000 টাকা,
বিজয় দিবস উপলক্ষে 500 টাকা কম, আরো 500 কম, 11,500, 11,500।
আরো 500 টাকা কম। আচ্ছা, 11,500। ওকে, এক পিসি আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন।
এক পিস আছে যার।
তারপর
OnePlus 9, OnePlus 9 একটা হট রেট দিব ভাই,
হট রেট দিবেন? এমনি তো হট প্রাইসের জ্বালায় বাঁচি না আপনাদের জন্য।
একটা প্রাইস দিয়ে দিই আজকে, জান এটা, জান এটা 18,000 টাকা করে দেয়।
দিয়ে দেন আজকে।
OnePlus 9 5G 18,000 টাকা, 18,000।
কত ভাই? এটা কি ভাইবা বলছেন?
ডিসপ্লে ফিঙ্গারের OnePlus 9 18,000 টাকা, ডিসপ্লের দামে সেট দিয়ে দিতেছি 18,000 টাকা ডিসপ্লের দাম, 18,000 টাকা ফোনের দাম, বাকি সব ফ্রি, বাকি সব ফ্রি।
18,000? আজকে কি ডিসপ্লে দামে ফোন দিয়ে দিবেন? আচ্ছা, বাকি সব ফ্রি। আচ্ছা, তারপর
Vivo V29e, 12 GB আছে র্যাম, সাথে আরো 8 যোগ আছে, total 20 by 256 GB Vivo V29e, display finger.
Vivo V29e। হুম হুম
এটার দাম 22,000 টাকা দিছিলাম, আরো 2,000 টাকা কমাইছি, 20,000 টাকা করে দিছি, 20,000 টাকা।
20,000।
বিজয় দিবস উপলক্ষে এই মাসের মধ্যে 31শে ডিসেম্বর পর্যন্ত অফারগুলো ভ্যালিড থাকবে। 31শে ডিসেম্বরের মধ্যে যেটাই নিবে 20,000 টাকা পড়বে, এটা যেই নিবে।
দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, লুক লাইক নিউ কন্ডিশন, আর ডিসপ্লে কালারটা লুক লাইক এ ওয়াও।
জি, একদম নিউ, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, তারপর
Reno 8T, 8 GB 128 GB, Oppo Reno 8T। এটা আপনার এটা সিমিলার রেট যেটা ছিল আপনার লাস্ট টাইম আমাদের এটা 19,000 টাকা ছিল, 1000 টাকা এবার ডিসকাউন্ট বিজয় দিবস উপলক্ষে 18,000 টাকা।
হুম হুম
ডিসপ্লের দামে set. Oppo Reno 8T display change করতে গেলে আপনার 18 থেকে 19,000 টাকাই লাগে, ডিসপ্লের দামে সেট দিয়ে দিতেছি, 18,000 টাকা সেট দিতেছি, বাকি সব ফ্রি।
হুম হুম আচ্ছা, বাদ বাকি সবকিছু ফ্রি। আচ্ছা, তারপর
তারপর Oppo F27 Pro Plus, জি F27টা available, but F27 Pro Plus 5G যেটা, এটা কিন্তু অ্যাভেলেবল না।
F27 Pro Plus। আচ্ছা,
এই ইন্ডিয়ান ফোন, এটা আমাদের ইন্ডিয়ান একটা কালেকশন। তো এই কালেকশনটা আপনাদের কাস্টমারদের জন্য এটার প্রাইস 8 জিবি 128 জিবি, লাস্ট টাইম 33,000 টাকা করে দেওয়া হয়েছে, 32 করে দিয়েছিলাম, এবার সমান সমান 30,000 টাকা, 30,000 টাকা সমান সমান 30,000, 2,000 টাকা ডিসকাউন্ট।
হুম হুম 30,000। ওকে, 2,000 টাকা ডিসকাউন্ট। ওকে, দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন ভিউয়ার্স নিতে কিন্তু পারেন, স্টক কিন্তু খুবই সীমিত, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে।
খুবই সীমিত, খুবই সীমিত। এবার আর এমন না যে আপনার অনেক ফোন অনেক পিস আছে, এবার স্টক করতে মানে লাস্ট টাইম স্টক মানে আপনার ক্লিয়ার করতে পারি, মানে ক্লিয়ার হয়ে বাকি যেগুলো ছিল ওগুলো নিয়ে আরো কিছু মিক্স আপ করে আমাদের আর কি এই স্টকটা নেওয়া।
হুম হুম আচ্ছা, তারপর
তারপর Sony 10 Mark 4, জি Sony 10 Mark 4, এটা একটা আপনার হট রেট দিয়ে দিব জান।
10 Mark 4,
এটা লাস্ট টাইম 14,500 টাকা দিছি, এবার আরো 500 টাকা ডিসকাউন্ট জান।
আরো 500 টাকা।
14 10 Mark 4 এটা 19,000 টাকা নিচে কোথাও নাই, এটা আমি আপনাকে 14,000 টাকা করে দিলাম, সমান 14,000 টাকা।
হুম হুম 14,000 টাকা।
বিজয় দিবস উপলক্ষে 31শে ডিসেম্বর পর্যন্ত, জাস্ট একটাই কথা হচ্ছে 31শে ডিসেম্বরের মধ্যে অর্ডার করতে হবে, অর্ডার গুলো প্লেস করতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপর
10 Mark 2, 10 Mark 2 যে যেটাই নেয় 12,500 টাকা, 12,500 টাকা 10 Mark 2, একদম ফ্রেশ কন্ডিশন, সনির এগুলো ওয়াটারপ্রুফ, 12,500 টাকা আপনার ওয়াটারপ্রুফ
10 Mark 2। হুম 12,500, একদম ফ্রেশ কন্ডিশন।
ওয়াটারপ্রুফ চেক করে দিবেন।
ওয়াটারপ্রুফ চেক করে দিব। জি।
আচ্ছা, তারপর?
তারপর Aquos R 5G, Japanese import করা এই ফোনটা, আমাদের এটার রেট লাস্ট টাইম দেওয়া হয়েছিল 17,500, এবার আরো 500 কম 17,000 টাকা।
Aquos R 5G। হুম হুম আচ্ছা, 17,000।
17,000 টাকায় 12 GB 256 GB Japanese import phone R5।
হুম হুম আচ্ছা
এটা Aquos আপনার শার্কের ব্র্যান্ড। অনেকে বলতে পারে যে ভাই এগুলো কোন ব্র্যান্ড, এটা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে কি শার্ক, আর মডেলটা হচ্ছে কি Aquos R 5G, ঠিক আছে?
আচ্ছা, কত পাচ্ছি?
অনেকে জি 17,000 টাকা।
17,000।
সার্চ করে আপনারা মানে অনলাইনে যারা নিতে চায় অনেকে চেক করতে পারে না, তো আপনারা গুগল সার্চ করে বা ইউটিউব সার্চ করে দেখতে পারেন মডেলগুলা কি বা কিরকম।
আচ্ছা, তারপর?
তারপর পিক্সেলের একটা হট রেট দিই ভাইয়া, পিক্সেলের সবকিছু ওপ্পো ভিভো অ্যান্ড্রয়েডে তো দিছি, তো পিক্সেলের জন্য কাস্টমার বলতেছিল লাস্ট টাইম অনেকে ফোন করে বলছে আপনি পিক্সেলের কোন একটা হট রেট দিচ্ছি, পিক্সেল একটা অফার দেন, পিক্সেল একটা ভ্যালিড একটা অফার পাইতেছি না আমরা আপনার থেকে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে কাস্টমার জন্য একটা পিক্সেল 4a 5G আনা হয়েছে। এই পিক্সেল 4a 5Gটা ভাই যেই নিবে 15,000 টাকা, 4a 5G 15,000 টাকা, 15,000 টাকায় আপনার এই কালার একটা স্ক্র্যাচ না, একটা দাগ নাই, আপনি ফোনটা দেখতে পারতেছেন কোনো দাগ নেই।
কত? 15,000। আসলেই ওকে, সম্পূর্ণ fresh condition, look like new.
পিছনে এই যে স্টিকারটা হালকা একটু এর মধ্যে এটা একটা স্টিকার ছিল আপনার আনলক স্টিকারটা, এই স্টিকারটা পর্যন্ত উঠাইছি কালকে আমি। জি একদম নতুন কন্ডিশন, 15,000 টাকা, 15,000 সম্ভব ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একেবারে নতুন কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র 15,000। এটাও কি সম্ভব? আচ্ছা, তারপর?
তারপর পিক্সেল 6, পিক্সেল 6 এটা নিলে 27,000 টাকা, 27,000, 8 GB 128 GB pixel 6 27,000 টাকা।
Google Pixel 6 কত? 27,000। আচ্ছা, তারপর?
পিক্সেল 7ও আছে, কাস্টমার ডিমান্ডের জন্য লেমন কালার আনা হয়েছে। এই লেমন কালারের ফোনটা পাওয়া যায় না, অনেকে বলে যে লেমন কালারটা ভাই পাই না, হোয়াইট কালারটা পাওয়া যায়, ব্ল্যাক কালারটা পাওয়া যায়।
হুম হুম
পিক্সেল 7 এর আপনি লেমন কালারটা কাইন্ডলি যদি ম্যানেজ করতে পারেন, যারা লেমন কালারটা চায় তাদের জন্য এটা আনা হয়েছে।
হুম হুম
এটার প্রাইস পিক্সেল 7 35,000 টাকা, 35, আরো 500 কম, 34,500 টাকা পিক্সেল 7, 34,500 টাকা পিক্সেল 7।
35,000। ওকে, 34,500। আচ্ছা,
তারপর লাস্ট টাইম অনেকে ফোন দিছে ভাই আপনার ভিডিও দেখে যে ভাই আপনি ফোন কিনলে এতগুলা ফোন এই সেই, ঠিক আছে, এগুলোর সাথে কি বাটন ফোন বিক্রি করেন নাকি, ঠিক আছে।
হুম হুম
সেক্ষেত্রে আমি বাটন ফোনের একটা অফার নিয়ে আসছি। বাটন ফোন গুলো দেখেন, নোকিয়া, স্যামসাং, জেডিএল, মিগো, তারপর আমার কাছে ট্যাবও আছে। ট্যাবের কথাটা বলা হয়নি লাস্ট টাইম।
আচ্ছা,
এই যে ট্যাব, এই ট্যাবটা যে নিবে 8,000 টাকা ভাইয়া।
হুম হুম
এয়ার 2 ট্যাবে একটা অফার দিয়ে দিচ্ছি 8,000 টাকা।
কত?
ট্যাব নিলে এয়ার 2, আইপ্যাড এয়ার 2 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা। আচ্ছা, সব ধরনের কাজ করতে পারবে এটা দিয়ে
সব ধরনের কাজ করতে পারবে, সব ধরনের ইচ এন্ড এভরিথিং কাজ করতে পারে। ট্যাব এয়ার 2 মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
8,000 টাকা।
অনেকে বাচ্চারা গেম খেলে, ঠিক আছে, বাচ্চারা গেম খেলতে চায়, সেক্ষেত্রে অনেকে ট্যাব দরকার হয়, সেক্ষেত্রে তারা নিতে পারে।
এছাড়া হুম হুম আচ্ছা
আর যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি not available. আমাদের হোম ডেলিভারির কথা অনেকে বলছে, আপনাকে যেটা বলে আমাদের হোম ডেলিভারি কথা বলছে, কিন্তু হোম ডেলিভারিটা দেওয়াটা পসিবল হয় না, কারণ যাইতে টাইম লাগে, ফোনগুলো পৌঁছাইতে অনেক টাইম লেগে যায়। তো আমরা চেষ্টা করি সুন্দরবন কুরিয়ার মাধ্যমে কাইন্ডলি আপনার একটু সদর অ্যাড্রেসটা দিবেন, সেক্ষেত্রে আপনার জন্য এবং আমার জন্য উভয়ের জন্য ভালো হবে। আর স্যামসাং এর যে ফোনগুলা, নোকিয়া 105 মাত্র 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা, হুম হুম 1500 টাকা।
এটা হোলসেল দেওয়া যাবে, এগুলা হোলসেল আনতেছি আমরা, হোলসেলের জন্য আনছি, হিউজ কালেকশন করছি এগুলা, মাত্র 1500 টাকা।
ওকে,
হোলসেল নিলে কিছু কম করা যাবে।
আচ্ছা,
স্যামসাং এর গুরু মিউজিক 2 ইনটেক প্যাক, তাও আমি খুলে দেখাই দিচ্ছি কাস্টমারের জন্য, আজকে খুলেই দেখাই দিব।
ওকে,
Guru music 2, Samsung Guru music 2, এই বাটন ফোন এগুলো হোলসেল দেওয়া যাবে। হোলসেল যদি নেয় সেক্ষেত্রে আপনার 2000 করে রাখবো, 2000 করে।
হুম হুম 2000 টাকা।
রিটেল নিলে 2000 টাকা, জান, রিটেল নিলে 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
গুরু মিউজিক এটা একটা হিউজ অফার দিয়ে দিলাম, রিটেল নিলে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো আরো বিভিন্ন ধরনের মডেল আছে নাকি?
আরো বিভিন্ন ধরনের বাটন ফোন আছে, যে যেটাই নেয় কালেকশন করতে পারবে, সমস্যা নেই, আপনার হোলসেল নিতে পারবে। জাস্ট এটাই বাটন ফোন গুলো সচরাচর ভিডিওতে আনা হয় না, আজকে আনা। অনেকে বাটন ফোন নিয়ে বিজনেস করতে চায় গ্রামগঞ্জের দিকে, তাদের জন্য আর কি এই বাটন ফোন গুলো আপনারা হিউজ কালেকশন করতে পারবেন হোলসেলে।
হুম হুম তো আজকের মতো মোটামুটি কালেকশন শেষ।
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।